গতকাল এবং আজকে আপনারা সকলেই দেখেছেন, গতকাল যে দুইটি সংগঠন এখান থেকে আদিবাসী শব্দ বাতিলের জন্য গতকালের আগের দিন তারা যে প্রক্রিয়ায় এনসিটিবি কার্যালয়ে গিয়ে মব তৈরি করেছিল, তার প্রতিবাদে গতকাল যখন সংক্ষুব্ধ ছাত্র জনতা সেইখানে সেই বিক্ষোভে যান, সেইখানে কি ভয়াবহভাবে তাদের উপর হামলা করা হয়েছে। গতকাল যখন হাসপাতালে পৌঁছেছি, সেখানে আমরা দেখেছি কত কত মানুষ আহত হয়েছেন, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো মাথায় 12 থেকে 15টা সেলাই লেগেছে। এবং তার বিচারের দাবি যখন আমরা করছি, আমরা দেখলাম সরকার রাতের বেলা দুইজনকে গ্রেপ্তার করলো, কিন্তু সেখানে অংশগ্রহণকারী যে বাকিরা ছিল, আরো যে সকল মানুষ এই হামলায় অংশগ্রহণ করেছিল, তাদের সকলের গ্রেপ্তারের দাবিতে আজকে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি মিছিল, যেটি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যে পদযাত্রা ছিল, যে বিক্ষোভ কর্মসূচি আমরা করছিলাম, আপনারা সকলেই দেখেছেন কোন ধরনের উস্কানি ছাড়া সেই সমাবেশে হামলা করা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, সেইখানে জল কামান মারা হয়েছে। ফ্যাসিস্ট আমলে আমরা দেখতাম বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রামকে নানা রকম ভাবে দমন করার জন্য যে অস্ত্র ব্যবহার করা হতো, অন্তর্বর্তী সরকার সেই একই অস্ত্র ব্যবহার করে বাংলাদেশে এই আন্দোলনকে দমন করার চেষ্টার দিকে গেছে। এবং বিগত সময়ে আমরা দেখেছি গতকাল আমাদের যে সংবিধান সংস্কার কমিশন, যারা বাংলাদেশের সংবিধানের নতুন 5টি স্তম্ভের কথা বলেছেন, তার মধ্যে আপনারা দেখবেন বহুত্ববাদের কথা তারা বলেছেন। বাংলাদেশে তাহলে সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে সকল মানুষেরা আছেন তাদের সকলের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তাদের ছিল। কিন্তু আমরা দেখলাম গতকাল যেখানে হামলা হয়েছে, সেখানে যখন দুইটি দল, দুইটি সংগঠন একই সাথে কর্মসূচি ডেকেছিল, সংঘর্ষ যদি হওয়ার সম্ভাবনাও থাকতো মিনিমাম, সরকারের দায়িত্ব ছিল সেটি বন্ধে কার্যকর উদ্যোগ নেয়া। আমরা পুলিশকে সেই উদ্যোগ নিতে দেখি নাই। পরবর্তীতে আজকে যখন এই সমাবেশ থেকে যখন আমরা কথা বলছি, তার আগেই যে কর্মসূচিতে আমরা গিয়েছিলাম, কোন ধরনের উস্কানি ছাড়া এইখানে মানুষের উপর আক্রমণ করা হলো।